আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা ভালো মানের পানি পাম্প খুঁজছেন তাদের জন্য আজকে আমার এই ভিডিওটি। আমাদের দেশে এখন বর্তমানে 4 থেকে 5টি ব্র্যান্ডের পাম্প জায়গা করে নিয়েছে বাজার জুড়ে। তার মধ্যে এসএ একটি। এসির এই মডেলটি খুবই সুন্দর, 3 ইঞ্চি ডেলিভারি। এটার মডেল হচ্ছে WP30Y। এটা হচ্ছে পার মিনিটে 1000 লিটার পানি দিবে এবং এটার ফ্রেম থেকে শুরু করে টাঙ্কি থেকে শুরু করে সব কিছুই কালারফুল অ্যান্ড প্রত্যেকটা জিনিস ফিনিশিং খুবই ভালো এবং মজবুত। আমরা যদি একটু কিকটা খেয়াল করি, দেখেন কিকটা কিন্তু একটা ইউনিক ডিজাইনের কিক এবং এটা হচ্ছে স্টিলের কিক। আর কি সাইডটা যদি বলি, কি সাইডটা দেখেন প্রত্যেকটি কি খুবই স্মুথ এবং ফ্রেমটা খুব সুন্দর, টাঙ্কির কালারটা। এছাড়া আমাদের টাঙ্কিতে যে ক্যাপটা আছে এটা কিন্তু লক সিস্টেম না, এটা প্যাচ সিস্টেম। লক সিস্টেম হলে অনেক সময় দেখা যাচ্ছে ফুয়েল উড়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে, আর প্যাচ সিস্টেম থাকলে এখানে উড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। এছাড়া এটার যেই ডেলিভারি যেই নিপিলগুলো, যেমন নর্মাল কোম্পানিতে নিপিলগুলো আছে প্লাস্টিকের, আর এটা হচ্ছে আপনার কাস্টিংয়ের নিপিল। এবং এটা ফিনিশিং যদি দেখাই, পাম্প সাইড এবং ইঞ্জিন চেচিস একদম টোটালি ফিনিশিং খুবই সুন্দর। এবং এটার পাম্প সাইডের থিকনেস অনেক বেশি, পাম্প সাইডের যে পুরুত্ব পাম্পের এটা অনেক বেশি। এই পাম্পটি এখন বর্তমানে বাজারের মধ্যে ইউনিক ডিজাইনের। এই পাম্পের যে কার্বোরেটর আছে এটার মধ্যে জাপান খোদাই করে লেখা, যদিও এটা চাইনিজ, কিন্তু এটাতে জাপান খোদাই করে লেখা আছে। এই যে দেখেন আমার ভিডিওতে দেখা যাচ্ছে স্পষ্ট, আমি করে নিচ্ছি এক মিনিট। এই যে দেখেন জাপান খোদাই করে লেখা আছে। অনেক কেউ কেউ আছে এটা জাপান বলে চালিয়ে দিতে চেষ্টা করে, সেটা হচ্ছে চায়না। যদি কেউ জাপান বলে চেষ্টা করে আমি তাদেরকে বলবো এটা জাপান বলে বিক্রি করবেন না। আমাদের এই পাম্পটি অর্ডার করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন দেবেন। এছাড়া তথ্যের জন্য আমাদেরকে ফোন দিবেন, ইনশাআল্লাহ আমরা আপনাদের পরিপূর্ণ তথ্য দিয়ে দিব।